শত শত টিভি চ্যানেল, হাজার হাজার অনুষ্ঠান, শুরু হচ্ছে নতুন অনুষ্ঠান, শেষ হচ্ছে আগের অনুষ্ঠানটি। এরই মধ্যে একটি নতুন অনুষ্ঠানের ঘোষণা পুরো পৃথিবীতে ভীষণভাবে আলোচনা সৃষ্টি করেছে। ব্রিটেনের খুব প্রভাবশালী চ্যানেল, চ্যানেল 4 এর একটি বিবৃতি এবং নিউজ পেপার ডেইলি মেইলের একটি নিউজে জানা গেছে যে খুব শীঘ্রই ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল মহাকাশ থেকে একটি অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করতে যাচ্ছে। ঠিকই শুনেছেন, মহাকাশ থেকে সরাসরি সম্প্রচারিত এই অনুষ্ঠানটি দেখা যাবে বাংলাদেশ সহ 170টি দেশে। অনুষ্ঠানের নাম রাখা হয়েছে লাইভ ফ্রম স্পেস এবং এই অনুষ্ঠানে দেখানো হবে কক্ষপথ থেকে পৃথিবীকে কেমন দেখায়, দেখানো হবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের দৈনন্দিন জীবনের খুঁটিনাটি, সেখানকার তথ্য, ছবি এবং নভোচারীদের সাক্ষাৎকার। এবং মহাকাশ থেকে প্রচারিত এই প্রথম অনুষ্ঠানে সঞ্চালকের দায়িত্ব পেয়েছেন এক্স ফ্যাক্টর খ্যাত সঞ্চালক ডারমট ও'লারি। তবে তিনি মহাকাশে যাবেন না, তিনি শুধু ধারা বর্ণনা করবেন হিউস্টনের নাসার হেড অফিস থেকে। অনুষ্ঠানটি প্রচারিত হবে মার্চ মাসের যে কোনো সপ্তাহে। এখন শুধু অপেক্ষা। তবে 2 ঘন্টা ব্যাপী এই অনুষ্ঠানে শুধুমাত্র এই ধরনের অনুষ্ঠানই না, দেখানো হবে সূর্যাস্ত এবং সূর্যোদয়ের মতো ঘটনা, দেখানো হবে বড় বড় শহরের রাতের দৃশ্য এবং বজ্রপাত এবং উল্কা পড়ার মতো প্রাকৃতিক দৃশ্য। এখন শুধু অপেক্ষার পালা। চলছে ফেব্রুয়ারি মাস, নানান রঙের এই মাস। আছে ফাল্গুনের হলুদ, ভ্যালেন্টাইনের লাল, আছে 21শে ফেব্রুয়ারি সাদা কালো, আছে বই মেলার নানান রং। নানান রঙের খোলা আকাশে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ফারিয়া হোসেন। আর এই অনুষ্ঠানে আমাদের আজকের অতিথি হয়ে এসেছেন শাকিলা জাফর। আপনি আমাদের কাছে খুব বেশি প্রিয় কেন? তিনটা অপশন দিচ্ছি। একটা হলো অদ্ভুত সুন্দর গান, অদ্ভুত সুন্দর সাজ পোশাক, আর এই যে অসাধারণ হাসি, কোনটা?
সবচেয়ে প্রথমে কমপ্লিমেন্টস গুলোর জন্য অনেক অনেক ধন্যবাদ ফারিয়া। এই প্রশংসা করার মতন মনও থাকতে হয়, যার এরকম মন আছে সেও অনেক সুন্দর।
আর প্রতিদিন আপনি শোনেন এগুলো।
কিন্তু আমার কথা হচ্ছে যে কোনোটাই না, তুমি যে প্রশ্নটা করলে, আমার কাছে মনে হয় যে মানুষের ব্যক্তিত্ব, মানুষের বিহেভিয়ার, আচরণ, এটাই মানুষকে, মানুষের মুখের কথা, এইগুলো মানুষকে কাছে টানে এবং মানুষকে দূরে সরিয়ে নিয়ে যায়। তো বিহেভিয়ারটা আমার কাছে অনেক বড় ব্যাপার এবং হাসি মুখে মানুষের সাথে কথা বলাটা অনেক বড় কথা। সো আমার মনে হয় যে মানুষের পার্সোনালিটিটা সবচেয়ে বড় জিনিস।
ফেব্রুয়ারি মাস সবার কাছে খুব প্রিয় একটা মাস, এই মাসটাকে আপনি কিভাবে দেখেন?
প্রথম কথা হচ্ছে যে ফেব্রুয়ারি মাস যখন ছোট ছিলাম তখন মনে হতো মাই গড, এই মাসটা হচ্ছে আমার মাস, মানে আমার বার্থডে, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসে আমার জন্মদিন।
হুম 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 হুম
কিন্তু যখন আস্তে আস্তে বড় হলাম, যখন বুঝলাম 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের মাস, ভ্যালেন্টাইন ডে, তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হলো what a special day. সবচেয়ে প্রথমে এখন আমার কাছে মনে হয় যে না, ভাষা আন্দোলনের মাসটা আমার কাছে সব থেকে বেশি প্রাধান্য পায় এবং আসলে ইমোশনাল হয়ে যায়।
একটা শহীদ মিনারের ছবি, 5টা পিলার, হ্যাঁ, এই 5টা পিলারে তো একটা অর্থ আছে, এক অর্থে যে ডিজাইন করেছেন তার কাছে।
রাইট,
আরেকটা বলা হয় যে শহীদ মিনারের এই 21শে ফেব্রুয়ারি এই 52-র ভাষা আন্দোলন, এটা কিন্তু আমাদের আসলে এক ধরনের নতুন করে আমাদের বাঙালিদের জাতীয়তা বোধের যে জন্ম নতুনভাবে, সেটাই হয়েছিল 50s-এ, যে ভাষার স্বাধীনতা ছিনিয়ে নেওয়া হয়েছিল, সেখান থেকেই কিন্তু আমাদের সার্বভৌমত্বের যে স্বাধীনতায় 71-এ আমরা আসি।
ট্রু ট্রু।
কিন্তু আজকে এই 5টা পিলার, এই মনুমেন্টকে আমরা আসলে 21শে ফেব্রুয়ারিতে অনেক ফুল দিই, আগের দিন গানটা করি, পরের দিন করি, আসলে ট্রু সেন্স আমরা কিভাবে শ্রদ্ধা জানাতে পারি, আপনার কি মনে হয়?
শ্রদ্ধা জানানোর ব্যাপারটা এটা আমি মনে করি পার্সন টু পার্সন ভ্যারি করে, ঠিক আছে? আমি শহীদ মিনারে না গিয়েও আমি ফেব্রুয়ারি মাসকে, ভাষা আন্দোলনের মাসকে আমি প্রত্যেকটা মুহূর্তে, অনেক সময় মুহূর্তে না হলেও হয়তো এভরি অল্টারনেট সময় আমি স্মরণ করছি যে ভাষা আন্দোলনের জন্য আমরা যুদ্ধ করেছি, ৭১-এর যুদ্ধ করেছি, সবকিছু। এটাই যে বললাম যে পার্সন টু পার্সন, তুমি যদি আমাকে প্রশ্ন করো যে আমি কি করে শ্রদ্ধা জানাই, সেটা হচ্ছে যে আমি যখন দেশের গান করি তখন আমার কাছে মনে হয় মাই গড, এত সুন্দর কথা, এই বাংলা ভাষাটা তখন মনে হয় আমি নিশ্চয়ই এইভাবে গাইতে পারতাম না যদি না ভাষা আন্দোলন, যদি না এই ভাষা আন্দোলনের বিজয়টা হতো আমাদের।
হ্যাঁ
অনেকে আছে আরো বেশি ইমোশনাল, যারা অনেক কষ্ট করে ২১শে ফেব্রুয়ারির দিন শহীদ মিনারে যে ফুল দেয়। আচ্ছা, এই প্রসঙ্গে আমার একটা কথা মানে আমি বলে নিই, হ্যাঁ, সেটা হচ্ছে যে জানো আমি একবার শুটিং করতে গেছি ২১শে ফেব্রুয়ারিতে এবং শহীদ মিনারে গিয়ে আমার ওই যে ইমোশনাল কথাটা বললে আমার একদম চোখের পানি চলে আসলো, শ্রদ্ধায় মাথা নত হয়ে গেল।
হ্যাঁ, আপনি বলছিলেন কয়েকবার বলেছেন
কিন্তু যখন আমি দেখলাম যে আমি শহীদ মিনার তখন খুব সম্ভব ২১শে ফেব্রুয়ারির ৪-৫ দিন আগে আমি শুটিং করতে গেছি, আমি দেখলাম ময়লা ধুলা পড়ে আছে, কেউ শুয়ে আছে এবং অনেকগুলো ঝাড়ু শহীদ মিনারে পড়ে আছে, সারা শহীদ মিনার ময়লা, কোনো মেনটেনেন্স নাই। এবং আমি চিন্তা করে দেখলাম যে এখানে আসলে পারেই তো প্রত্যেকটা মানুষের গায়ের লোম দাঁড়িয়ে যাওয়ার কথা, যে এই জায়গাটায় আসলে পারে, সেই জায়গাটাকে আমরা এত অপবিত্র করি কি করে? মানুষ স্যান্ডেল নিয়ে উঠছে। শুধু ২১শে ফেব্রুয়ারি বলে না, প্রত্যেকটা সময় আমরা শ্রদ্ধা নিবেদন করব পায়ের জুতো খুলে। এটা কিন্তু একটা সাইন, এটা একটা সিম্বল আমরা বলতে পারি শ্রদ্ধা নিবেদনের, তুমি যেটা বলছিলে।
অভ্যাস
কিন্তু যখনই যাব, it's not that যে ২১শে ফেব্রুয়ারিতেই আমরা শুধু পায়ের জুতোটা খুলবো, এটা একটা symbol to respect, show the respect to them. তো ওইটা আমাকে খুব হার্ট করেছে এবং আমার কাছে মনে হয় যে এইসব ঐতিহাসিক জায়গাগুলোকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং এটার একটা অ্যাম্বিয়েন্স দেওয়া দরকার, সেটা আমার কাছে মনে হয়।
হ্যাঁ,
সো আমার পার্সন টু পার্সন যেটা আমি বললাম যে ভেরি করে শ্রদ্ধা নিবেদন, আমি আমার গানের মধ্যে এবং আমার মনের মধ্যে অবশ্যই শহীদদের প্রতি আমার অনেক শ্রদ্ধা আছে এবং এর জন্যই আমি বাংলা বলতে পারছি, বাংলা ভাষায় গান করতে পারছি এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারছি।
আপা, এখন আবার একটা টার্ম এসেছে যে বেঙ্গলিশ, ধরেন ইয়াং জেনারেশন 15 থেকে 25, 22 একটা যদি জেনারেশন ধরি, এরা এই যে ইংলিশ সুরে বাংলা বলছে বা বাংলাটা প্রপারলি বলছে না, ইংলিশটা সুন্দর করে বলছে কিন্তু বাংলাটাতে এসে সমস্যা হচ্ছে। এদের হাতে কি আপনার মনে হয় আমাদের যে এই ইমোশনটা বা আমাদের যে ঐতিহ্যগুলো, এগুলো কি আসলে সিকিউর ভবিষ্যতে?
সিকিউরটা তখনই বলবো যখন এদের সাথে মিশে যখন আমি বুঝতে পারবো যে না, এরা কতটুকু 21শে ফেব্রুয়ারি বা স্বাধীনতা যুদ্ধ কিংবা ফাল্গুন, পয়লা ফাল্গুন যেটা হয়, তুমি আজকে ফাল্গুনের রঙে সেজেছো, তো এই জিনিসগুলোকে না আসলে বাচ্চাদের সাথে যখন মিশি তখন কিন্তু অনেক বাচ্চারা আছে খুব পজিটিভ কথা বলে, দে এক্স্যাক্টলি নো, তারা তাদের কথার টোনটা এরকম থাকে, অর্ধেক ইংলিশ অর্ধেক বাংলা, বাংলা বলতে পারে না, এরকম একটা ব্যাপার থাকে। বাট তারপরেও তাদের মধ্যে একটা যেই সেন্সটা কাজ করে, আমি দেখি যে অনেকে এরকম বলছে ঠিকই because of the schooling, স্কুলে যখন যাচ্ছে।
আর এটা কি একটা স্টাইল হয়ে গেছে এখন?
না, স্টাইল না, অনেক যেমন আমার বাচ্চাও কিন্তু এইভাবে কথা বলে, আমার ছেলেও বেশ, ও যদিও অনেকদিন বাইরে ছিল, কিন্তু ওর মধ্যে যেটা আমি দেখি যে ওই ভাষা আন্দোলন কিংবা স্বাধীনতা দিবস, ওর পুরা জ্ঞানটা আছে এবং সেই শ্রদ্ধাবোধটা আছে।
হুম হুম
তো কিন্তু তখন আমি নিজেকে প্রশ্ন করি যে কেন, আমি তো চেষ্টা করেছি আমার ছেলেকে সুন্দরভাবে বাংলা বলার জন্য। তো তখন আমি দেখলাম যে না, অনেকটা প্রভাব কিন্তু শুধু ঘর থেকে না, যখন বাচ্চারা যখন স্কুলে যায় তখনও কিন্তু প্রভাবিত হয় ওই কথা। বা যেমন অনেক সময় আমার বাচ্চা আমাকে কমপ্লেন করে, যেমন আমার বাচ্চাই, এটা আমি আমার বাচ্চাকে ছোট করে বলছি না, যেমন আমি বলি যে বাবা আমার সাথে ইংরেজিতে কথা না বলে বাংলায় কথা বলো, তখন বলে যে মা আমরা তো বেশিরভাগ সময় বাচ্চারা মানে স্কুলে থাকে, তখন বলে যে ইংলিশ মিডিয়ামে পড়ালে কেন তাহলে?
হুম হুম
কিন্তু আমার কথা হচ্ছে যে অনেক ফ্যামিলিতেই আমি দেখেছি যে বাচ্চারা কিন্তু বিদেশে থাকে এবং তারা তাদের চর্চাটা প্রচণ্ডভাবে বাংলায় ঘরের মধ্যে, তাদেরকে বাংলা, হ্যাঁ এটা খুব সম্ভব।
হুম এটা সম্ভব। হ্যাঁ।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, যেমন আমার কথা বলো, আমি আমার ছোটবেলা কেটেছে বিদেশে, আমরা এসছি ঠিক 70-এ। তো আমার মা, আমি ইংলিশ মিডিয়ামে পড়তাম, কিন্তু আমার মা আমাকে ঘরে একদম মানে লাঠি নিয়ে বসে না, লাঠি নিয়ে বসে বসে আমার মা আমাকে বাংলা শিখিয়েছে।
হুম হুম
আমার সব ঠিক আছে, শুধুমাত্র আমার যেটা হয় সমস্যা হয় যেটা, সেটা হচ্ছে যে আমার নাম্বারিংসগুলো, হ্যাঁ ওইটাতে আমি একটু কনফিউজড হয়ে যাই, 52, 58 এই জিনিসগুলোকে আমি এখনো কনফিউজড হয়ে যাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি I really মানে আমি খুব গর্ববোধ করি যে আমার মা যে আমাকে ইংলিশ মিডিয়ামে পড়ানো সত্ত্বেও ওখানে একেবারেই বাংলা কোনো সাবজেক্ট ছিল না, আমার মা আমাকে ঘরে একদম লাঠি নিয়ে বসে বসে আমাকে বাংলা শিখিয়েছে।
আপা, আমাদের আজকে আসলে অনেক বিষয় ছিল কথা বলে, কিন্তু আপনার সঙ্গে কথা বলে এমন একটা জায়গায় যাচ্ছি এবং আমার এত মজা লাগছে। আমি একটা কথা শেয়ার করি। আমি একবার একটা লেখাতে পড়েছিলাম যে তুমি ওই ভাষার প্রতি, তোমার ওই চিন্তার প্রতি লয়াল, যখনই বুঝবে তুমি চিন্তা করো কোন ভাষায়। আমি এটা বুঝতে পারিনি জানেন যে এটা মানেটা কি।
এক্স্যাক্টলি, এত সুন্দর কথা, একদম
তো পরে আমি একবার দেখলাম যে আমরা আগের দিন রাতে পরের দিনের প্ল্যানিংটা যখন করি, আমি কিভাবে করি যে সকালে উঠবো, এতটার মধ্যে এই কাজটা শেষ করবো, আমি কিন্তু বাংলায় ভাবছি, আমার মুখে ইংলিশ ওয়ার্ড আসছে।
একদম একদম
এটা আমাদের পারিপার্শ্বিকতার জন্য, আমরা অন্য ভাষা শিখবো না, শুধু বাংলা নিয়ে পড়ে থাকবো এই জন্য নয়, আমরা সময়ের সাথে যাব।
একদম
যতক্ষণ পর্যন্ত আমার চিন্তাটা বাংলায় হবে, আমি মনে করবো আমি আমার মাকে ভালোবাসি, বাংলায় ভাববো, ততদিন পর্যন্ত আমরা আছি,
একদম হবে। এত সুন্দর কথা ফারিয়া তুমি বলে, খুবই সুন্দর কথা বলেছো, একদম একদম।
ভয়ের কিছু নেই। এবং এই এখনকার জেনারেশন আপা, তাই কিন্তু ওদের সুরটা হয়তো অন্যরকম, ওরা কিন্তু ভাবনার জায়গাটা ওরা খুব ভালো মতো ভাবে।
হ্যাঁ, না তুমি যে, আমি জানি না, এটা হয়তো কিছু কিছু ক্ষেত্রে ডিফার করে, কিন্তু আরেকটা জিনিস হচ্ছে যে তুমি যে বললে যে ওদের সুরটা অন্যরকম, ওদের থটসগুলোও কিন্তু অন্যরকম।
হ্যাঁ, অফকোর্স।
এটা কিন্তু আমি বলবো যে 40-60, মানে 60% থটসগুলো অন্যরকম, থটসগুলোও কিন্তু বিদেশি।
হুম হুম হুম। কারণ এটা আমরা একটা গ্লোবালাইজেশনে আছি তো।
শুধুমাত্র খাওয়াটা ভাত ডাল
হ্যাঁ, আমরা যখন টেক্সট মেসেজটা করি বা ইমেলটা করি, আমরা কিন্তু ইংলিশ ওয়ার্ডে হয়তো লিখছি, এখন বাংলাতে চলে এসেছে, ব্লগিং পর্যন্ত বাংলা হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু আমরা তুমি TUMI দিয়ে করছি।
চলে এসছে টিউএমআই, হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ
এটা অদ্ভুত আমার লাগে যে বাংলা কিন্তু আমাদের আসলে মনের মধ্যে আছে তো, আমরা কিন্তু ইংলিশ আলফাবেট গুলো দিয়ে বাংলায় লিখছি।
আছে, হ্যাঁ হ্যাঁ। কিন্তু আমার যেটা হচ্ছে যে আমি কিন্তু খুব একটা কম্পিউটারাইজ পার্সন না, আমি খবরদার তুমি, হ্যাঁ আমি খুব না, আমি শুধু ইমেল চেক করতে পারি, টেক্সট মেসেজ পাঠাতে পারি, এবং অফকোর্স এটা আমার ছেলের বদৌলতে, ছেলে আমাকে শিখিয়ে দিয়েছে, আমি টেক্সট মেসেজ করতে পারি।
হ্যাঁ, এবার আপনি বারবার করে মেক শিওর করছিলেন যে ফারিয়া আমি কিন্তু না।
তো আমার কাছে বেশি কমফোর্টেবল লাগে যখন আমি কোনো একটা টেক্সট ইংরেজিতেই পাঠাই। বাংলায় পাঠাতে গেলে আমার ওই যে তুমি, এখানে, এই স্পেলিংগুলো ঠিক না হলে পারে কিন্তু এটার ইয়েটাও অন্যরকম।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। যেমন এমন ভাবে লিখে যে অনেকে পড়তে পারে না, আমি আবার অদ্ভুতভাবে একদম টু the point অ্যাকিউরেট উচ্চারণটা লিখতে পারি,
না না, হাসি আসে, accurate, আমিও তাই, হ্যাঁ সেটাই সেটাই। না ওইটাই বললাম যে ওইটা না লিখলে পারে আমার কাছে খুব কেমন যেন আনইজি লাগে।
না লিখে ভুল হয়। হ্যাঁ, ওটা না, একটা English, হ্যাঁ, যদি আধা খিচড়া না করা ভালো।
So it's better to write in English. হ্যাঁ
আচ্ছা, অনেকটা সিরিয়াস হয়তো কথা হচ্ছে, কিন্তু খুব মন ভরা কথা হচ্ছে, আমার মনে হচ্ছে খুব মন ভরা কথা।
একদম বোঝা যায় না। ভালো লাগছে, ইয়েস।
আপনাকে একটা মজার জিনিস দেখাই, একটা ছবি দেখি।
কি রে?
তার আগে বলে নেই যে শাকিলা আপা রান্না বান্না নিয়ে খুব, আপনি অনেক সুন্দর রান্না করেন, এবং এরকমও শুনেছি যে আপনি যখন ডায়েট করেন আপনি চাখেন না পর্যন্ত, যে টেস্টটা পর্যন্ত করেন না।
না একদম না, না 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 একদম না। মানে আমার ডায়েট প্ল্যানে যেটা থাকে তার থেকে একটা সুতা, মানে একটা লবণটাও আমি চাখি না।
এটা বিশাল মোটিভেশন একটা।
ইভেন ধরো আমার বাসায় আমি ইনভাইট করেছি, আমি ডায়েটে, আমার ডায়েট ডেটটা পড়ে গেছে আমার ডায়েট ডেটে, ঠিক আছে, তখন আমি রান্না করছি কিন্তু, হ্যাঁ, এবং আমার সব থেকে মজা লাগে যে আমার রান্না খেয়ে সবাই বলে যে মাই গড যা মজা হয়েছে, যা মজা হয়েছে। তখন আমি বলি যে আল্লাহ thank you, যে আমি
তখন শিওর হচ্ছেন যে না আসলে ঠিকঠাক ছিল না, কারণ আপনি তো টেস্ট করেননি।
না ঠিকঠাক ছিল এবং আমি টেস্ট করিনি, সেটা আমার কাছে ভালো লাগে, যে আমার ভীষণ ইয়ে লাগে।
হ্যাঁ, এটা আমি জানি। এবং আমরা কিন্তু আপনার রহস্য, সৌন্দর্যের রহস্য কিছু কিছু বুঝে যাচ্ছি। একটা মজার ছবি দেখা, একটা কার্টুন, এটা খুব মজার।
হ্যাঁ হ্যাঁ
লিখেছে যে ওয়াইফ ছবি তুলছে, বলছে your food is over there, this is for Facebook. কারণ আজকাল দেখেন ফেসবুকে কিন্তু সবাই খুব খাবারের ছবি দেয়, এবং এটা আমি আমেরিকায় বসে একটা অনুষ্ঠানে দেখলাম যে এটা একটা নিউ হ্যাবিট যেটা মানুষ, প্রত্যেকটা মানুষ পার্সিউ করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আগে কোনোদিনও করিনি, ওটা দেখার পর থেকে আমি একটা ছবি দিয়ে দিচ্ছি।
তুমিও করছো। আচ্ছা, বাই the way আমি কিন্তু ফেসবুক ইউজ করি, আমার নাই,
হ্যাঁ না, হ্যাঁ আমি জানি না,
because আমি আসলে ইন্টারেস্টেডও না, অবশ্যই ইন্টারেস্টেড হলে অবশ্যই আমি, হ্যাঁ এটা কতক্ষণ লাগে।
হ্যাঁ বুঝতে কতক্ষণ। ফেসবুকে আসলে একটা ফেক বা একটা ইমেজে থাকার চেষ্টা করি, সুন্দর সুন্দর কথাগুলো বলি, লিখি।
ওয়েল, আমার মনে হয় যে ফেসবুকটা, যদিও আমি I am not a Facebook person, but আমার কাছে যেটা মনে হয় ফেসবুকটা, আমি পজিটিভ সাইডটা আগে বলে নিই, ফেসবুকটা অনেক পুরনো বন্ধুকে খুঁজে পাওয়া যায়, যেটা যতটুকু আমি দেখি বা শুনি।
শোনেন,
তারপরে ফেসবুকে অনেক রিসেন্ট একদম কালকের বা ঘন্টাখানেকের একটা ঘটনাও সেটা ফেসবুকে চলে আসে, সেটা একটা পজিটিভ দিক আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ
এবং ফেসবুকে যারা একেবারে অবসর বসে থাকে তাদের জন্য ফেসবুকটা অনেক সময় কাটানোর একটা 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 ব্যাপার, একটা ভালো একটা yeah.
হ্যাঁ, ভালো একটা ওয়ে, একটা ক্লাব, একটা it's like a club house.
and তুমি এটাকে কিভাবে ফেসবুকটাকে একসেপ্ট করছো সেটাই হচ্ছে বড় কথা আমার কাছে, though I am not a Facebook person.
Exactly. আমার খুব মজার এটা ছবিটা দেখে লেগেছে যে চাঁদ থেকে অ্যান্টার্কটিকার একটা ছবি আপনাকে একটু দেখাই। হ্যাঁ, চাঁদ থেকে অ্যান্টার্কটিকার দেখেন সাদা প্যাচেস পুরো পৃথিবীর হাফ জুড়ে বরফ।
এক্স্যাক্টলি, right রাইট,
আরেকটা মজার কথা, আপনি আমাকে একবার বলেছিলেন যে আপনি সকালবেলা আপনার একটা লম্বা সময় যায় ফোনে, ফার্স্ট থিং you do আপনার মাকে ফোন করা।
<laughs> একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
তার মানে কিছু কিছু কথা এমনি বলেছিলেন, here and দেয়ার কিছু কথা মাথার মধ্যে থেকে যায়। তো ওটা থেকে আমি একটা ছবি সিলেক্ট করেছি, আপনাকে দেখাই। একটা ছেলে শুয়ে আছে এবং এখানে বলা হচ্ছে যে once I wake up in the morning I stay in bed like 2 hours in the morning with my phone.
<laughs> That's very true nowadays.
হ্যাঁ, আপনার কি মনে হয় যে এই ফোন আমাদের রিলেশনশিপ গুলাকে আসলে কিভাবে এফেক্ট করছে বা কমিউনিকেশনকে?
ওয়েল, ডেফিনেটলি একটা যে কোনো একটা দিকের পজিটিভ নেগেটিভ সাইডটা আছে, এখন তুমি কিভাবে নিবা এটা আমি আবারও বলছি। তো সেই ক্ষেত্রে খারাপ দিকও আছে, ভালো দিক আছে।
এক্স্যাক্টলি।
টেলিফোনটা আমার কাছে খুব একটা ইম্পর্ট্যান্ট জিনিস আমাদের সবার কাছে, ঠিক আছে, কিন্তু এটার অপব্যবহারও হচ্ছে, because টেলিফোনের মাধ্যমে অনেক সময় সম্পর্ক নষ্ট হচ্ছে। আমি আমার মায়ের সাথে মায়ের গলার আওয়াজ শোনার জন্য সকালে আমি আমার ভালোবাসার যে মানুষটা তার তার আওয়াজ শুনে যেন আমার সকালটা শুরু হয়।
তার অস্তিত্ব বুঝতে পারছেন আপনি। হ্যাঁ,
তুমি জানো, আমি যখন বাইরে যাই তখন আমি আমার ছেলে এবং আমার বাবা মার গলার আওয়াজ শোনার জন্য পাগল হয়ে যাই, যে জাস্ট হ্যালোটা শুনবো, ওটাতেই আমার মনটা ভরে যায়, কেমন আছেন, এইটা করি। কিন্তু অনেক সময় এই যে টেলিফোনের কারণে কিন্তু অনেক অনেক মিসহ্যাপ, দুর্ঘটনা, খুব নোংরা নোংরা জিনিসও হচ্ছে।
স্মার্টফোন।
স্মার্টফোন, এইগুলোর জন্য অনেক সময় অনেকে এটাকে কি বলবো, এটা কিসের মধ্যে পড়ছে, একটা গ্যাড়া কলের মধ্যে পড়ে যাচ্ছে। কেউ হয়তো দেখা যাচ্ছে যে একটা ফেক রিলেশনশিপের মধ্যে পড়ে যাচ্ছে, তাকে একটা ফেক জিনিস বলা হলো, তারপরে দেখা গেল যে সে মিট করতে যাচ্ছে আরেকজনের সাথে। মানে ইটস এই ইয়াং জেনারেশনে, বিশেষ করে ইয়াং জেনারেশন বলে না, টেলিফোনটা যখনই এসছে, টেলিফোন যখনই এসছে, টেলিফোনের মিস ইউজটা, it's not মোবাইল অনলি.
হুম হুম। প্রত্যেকটা মানুষই, হ্যাঁ, মানে ফোনে যখন থেকে শুধু phone call করা ছাড়া, হ্যাঁ,
যখন আমি দেখেছি, যখন শুধুমাত্র ফিক্সড ফোন বা ল্যান্ড ফোন ছিল, তখনও কিন্তু এই জিনিসগুলো হতো যে একজন আরেকজনকে ফাঁকি দিয়ে মিট করার কথা বলছে, তারপরে মিট করতে যাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে যে মানে ব্লাফড হচ্ছে মেয়েটা বা ছেলেটা, যে কোনো দিক। তো এই যে বললাম যে খারাপ ভালো দুটো দিকই আছে, তুমি কিভাবে নেবে এবং প্রিকশনটা কিন্তু অ্যাজ এ পার্সন আমাকে বা যার যার তার প্রিকশনটা তাকে নিতে হবে যে না, what I am doing, whether it is right or wrong.
কিছু কি আছে প্রত্যেকটা মানুষের নিজের কাছে। হ্যাঁ। আচ্ছা, আরেকটা মজার একটা ইনফরমেশন দিই যে এখন 7টার মধ্যে একটা রিলেশনশিপ অনলাইনে শুরু হয়, এবং এই জিনিসগুলো কি আমাদের আসলে চক্ষু লজ্জাকে কমিয়ে দিচ্ছে, বা আমরা যেহেতু একটা ভায়া ইউজ করছি, টেক্সট মেসেজে একজন বলে দিল যে তোমার সাথে আজকে থেকে আমার সম্পর্ক শেষ, বাস হয়ে গেল, এটা কি ইন পার্সন হলে কঠিন হতো?
আচ্ছা, হ্যাঁ, আমার মনে হয় যে মানে এই ধরনের মেসেজগুলো যাকে আমি চিনি না, আমি ব্যক্তিগতভাবে, তুমি একটু আগে দেখলে যে আমার একটা ফ্যানের টেলিফোন আসলো, ঠিক আছে, আমি ব্যক্তিগতভাবে জেনুইন ফ্যান যারা, তারা কিন্তু মানুষ, সেটা কিন্তু তুমি বুঝতে পারবা, একটা ভদ্র মানুষ তুমি কিন্তু বুঝতে পারবা।
হ্যাঁ
একটা টেক্সট, যেহেতু টেক্সট নিয়ে কথা হচ্ছে, টেক্সটের ভাষা পড়ে তুমি বুঝতে পারবা যে সে কেমন, তার সাথে আমি আদৌ টেক্সট বিনিময় করব কিনা।
হ্যাঁ, সে কেমন, খুব সুন্দর কথা।
হ্যাঁ, এবং আমি একটা যেমন বিদেশে শেখানোই হয় বাচ্চাদেরকে যে don't talk to the strangers, okay? তো সেই ক্ষেত্রে একটা টেক্সট যখন আসে, definitely he or she is a stranger, okay?
stranger, হ্যাঁ হ্যাঁ,
So সেই ক্ষেত্রে আমি আগাবো কিনা সেটা কিন্তু সম্পূর্ণ আমার একান্ত ব্যক্তিগতভাবে।
আমার উপরে
ব্যক্তিগতভাবে আমি কখনোই আগাবো না, because আমি যাকে দেখিনি, যাকে চিনি না, তার টেক্সটের জবাব আমি কখনোই দেব না।
দেব না,
এবং কেউ যদি এই যে ফোন ফ্যান, আমি ডেফিনেটলি আমি আজকে যেখানে আছি আমার ভক্তদের জন্যই আমি আছি, কিন্তু আমার ভক্ত যদি আমাকে জ্বালাতন করে, সে মোটেও আমার ভক্ত নয়।
উত্ত্যক্ত করে, ভক্ত না,
এবং তুমি জানো, আমি ব্যক্তিগতভাবে আমি অনেকজনের ফ্যান, কিন্তু আমি ক্রেজি ফ্যান, কিন্তু আমি কখনোই ওই পাশে যেয়ে বসে একটা ছবি তুলতে হবে বা পাগলের মতন মানে তার সাথে কথা বলতে হবে, তার সাথে ছবি তুলতে হবে, আমার এরকম কোনো আগ্রহ নাই। আমার ভালো লাগা ভালোবাসাটা ঠিক আমার ভেতরেই সীমাবদ্ধ।
শাকিলা আপা, আমি কিন্তু সবসময় বলি যে আমি খুব প্রিপেয়ার থাকি যে আমি অনুষ্ঠানে কি করব, কোন সাইডে যাব, কোন আপনার সঙ্গে কথা বলতে যে আজকে অদ্ভুত একটা ডিফারেন্ট একটা ফ্লো পেলাম, আমরা ওখানে থাকছি আজকে।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু যেহেতু আমরা বলেছি যে আমি ফাল্গুন এবং ভালোবাসার রং মিলিয়ে পড়েছি, আপনি ২১শে ফেব্রুয়ারি পড়েছেন, ভালোবাসার একটা ছবি দিয়ে শেষ করে আজকে স্ন্যাপশট খোলা আকাশ কি কোনো কিছুতে যাব না, আপনাকে একটা সুন্দর ছবি দেখাই আসি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বিউটিফুল and real roses দিয়ে, হ্যাঁ না?
কিন্তু এটা হচ্ছে ৯,৯৯৯টা সত্যিকারের গোলাপ দিয়ে গানটা করা হয়েছে,
my goodness,
এবং এটা এই ছেলেটা মেয়েটাকে গিফট করে শুধু ভালোবাসার প্রপোজ করার জন্য, যে আমি তোমাকে ভালোবাসি বলার জন্য।
কি থট না, একদম, it's wonderful.
শুধু আপনার ছোট্ট একটা কমেন্ট অনুষ্ঠান শেষ করব। আপনার কি মনে হয় ভালোবাসা আসলে অনেক বেশি অলঙ্করণের দরকার আছে বা না?
অবশ্যই না কেন, যে কোনো বিষয় তোমার এক্সপ্রেস করাটা খুব জরুরি, সেটা ভালোবাসা যে কোনো ব্যাপার হোক না কেন।
কেন? হুম হুম
এবং রিলেশনশিপগুলোতে যেরকম আমরা গাছে পানি দেই না, আমার কাছে মনে হয় রিলেশনশিপগুলোতেও কিন্তু গাছে পানি দেওয়া মানে পানি দেওয়ার মতনই। সেটা কি?
হুম হুম
সেটা হচ্ছে কিচ্ছু না, মুখের কথা। ফারিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি জানি।
সি, এই যে এইটা তুমি বোঝো, ফারিয়া তোমাকে আমার অনেক ভালো লাগে, এইগুলোর কিন্তু খুব দরকার আছে।
এই হাসি রিয়েল হাসি
এই যে তুমি এই অনুষ্ঠানে আসার পরে প্রডিউসার আমাদের যিনি, এই যে কতগুলো কমপ্লিমেন্টস আমাকে দিয়ে গেল, এটা না, এই যে বললাম যে এটা কিন্তু এইগুলোর দরকার আছে, এইগুলো রিলেশনশিপগুলোকে একেবারে ফুলের মতন সুন্দর করে।
আমরা দিয়েই যাচ্ছি। কিন্তু আমি একটা সুন্দর ভাষায় বলি, রিলেশনশিপের গাছের ছোট্ট একটা নতুন পাতা গজায়
হ্যাঁ প্লিজ, একেবারে একেবারে। এবং আমি খুব বিশ্বাস করি যে প্লিজ আপনার কাছের মানুষ, পাশের মানুষ, যার যার কাছে হোক না কেন, এক্সপ্রেসিভ হন, কথা বলেন, কথা বলে আপনাকে নিজেকে প্রকাশ করেন। এটা আমার একদম মানে what ever it is, এটা হ্যাঁ, এবং অফকোর্স সুন্দর ওয়েতে।
এবং সম্পর্ককে আবিষ্কার করেন না। শাকিলা আপা, অনেক অনেক ধন্যবাদ।
খুব ভালো লাগলো ফারিয়া,
খুব মানে একটা চেয়েছিলাম যে নানান রঙের একটা খোলা আকাশ, এটা খুব অন্যরকম একটা খোলা আকাশ হলো
একেবারে। এবং প্লিজ আমাকে কি বলবো, অ্যাডভান্স উইশ করে দাও।
ভালোবাসা দিবসে।
ভালোবাসা দিবস না, আমি তোমাকে অনুষ্ঠানের শুরুতে বলেছিলাম আজ এই মাসটা হচ্ছে আমার জন্মদিনের মাস।
জন্মদিন, সেটা বিশেষ দিনই করব আমরা।
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন। অনুষ্ঠান শুরু করেছিলাম মহাকাশ থেকে প্রচারিত নতুন অনুষ্ঠানের কথা নিয়ে, শেষ করবো সে ধরনের একটি গল্প দিয়ে। বলা হয় যে চাঁদ থেকে নাকি চায়না ওয়াল দেখা যায়। কথাটি ঠিক না, কারণ চায়না ওয়াল থেকে চাঁদের দূরত্ব, মানে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব হচ্ছে 300 মাইলের বেশি, আর 300 মাইলের পরে কোনো কিছু দৃশ্যমান হয় না। বিখ্যাত অ্যাস্ট্রোনট আলান বেউ বলেন যে চাঁদ থেকে যা দেখা যায় তা হলো শুধুমাত্র পৃথিবীর যে বিখ্যাত শেপটি, মানে স্পেয়ারটি, সমুদ্রের নীল, মেঘ, সাদা মেঘ, অ্যান্টার্কটিকার সাদা এবং ইয়েলো প্যাচেস অফ ডেজার্ট। কোনো ম্যান মেড অবজেক্ট চাঁদ থেকে দেখা যায় না। ভালো থাকবেন, খোলা আকাশে থাকবেন, আপডেটেড থাকবেন।